Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সকল সমস্ত বাসি কাজ প্রায় প্রায় হয়ে গেছে। আমি কেচে দেখো মেলে দেবো আর বাথরুমে যাব। বাথরুমে গিয়ে স্নানটা সেরে পুজোটা সেরে ফিরে আসছি। এই যে চলে এলাম, পুজোটা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ফুলকপি আলু ভাজা হলো, আর এখানে মুড়ি খাওয়ার জন্য ওটা বানানো হলো। তার জন্য মেয়েটা আর আমি ফুলকপি আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নেব। আজকে নিচে বসে খাচ্ছি, মাথায় স্নান করেছি বলে এখানে রোদে বসে বসে খেয়ে নেব, তারপরে যাব দোকানে। বেশ খানিগুলো করে নিয়ে নিলাম। ফুলকপি আলু ভাজা আমাদের শীতকালে তোমরা রুটির সাথে প্রায়ই দেখতে পাবে। আজকে কিন্তু সকাল সকাল ভেজে নিয়েছি চেঞ্জ করার পর, বাবু খেয়ে স্কুলে যাবে তার জন্য। দেখো এখনও খাওয়া হয়নি আর খাচ্ছে। আমি এবার চলে যাব, আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, পাস্তা করবো।
এসে চপ খাবি না আজ?
না, চপ
আর চপ করবো শিওর।
তেল নাই তো।
জেনে দে ভালো কথা, না তো পাস্তা করবো।
পাস্তা?
হ্যাঁ।
ফুচকা নয়।
হ্যাঁ, পাস্তা।
মা দু চারটে না আলু ভুজি দেবো।
দেখলে আজকে কি ফরমাইশ হয়ে গেল, বিকেলবেলা কি করবে? আজ বিকেলবেলায় পাস্তা করবে। আমি বললাম চপ করবো, ও বলছে পাস্তা করবো। ঠিক আছে, যেটা হয়। তেল মোট কথা সাদা তেল আনা নেই, যদি আনে তাহলে চপ হবে, যদি না আনা হয় টাইমে তাহলে পাস্তা করে দেবো। পাস্তা করার মতো সাদা তেল আছে। আর চলো আমি এই দেখো তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে নিলাম, চললাম দোকানে গিয়ে এবার কথা হবে। মাঝ রাস্তায় তো খুলতে পারবো না ক্যামেরা, লোক বলবে একেই তো মানে আমাকে একদম, আমি একদম লজ্জায় পড়ে যাই, তবুও একটু একটু করে করে যাচ্ছি। এভাবে এগোবো, তোমরা সাপোর্ট, তোমাদের সাপোর্ট পেলে। এই দেখো চলে এলাম, ওই তো তোমাদের দাদা ভাই। চলো ওকে দিয়ে দিই খেতে। ওই তুমি দেবো মুড়ি?
এগুলো ধুয়ে কেটে নিই। মাছটা ধুয়ে হলুদ গুলিয়ে রাখলাম, ঠিক আছে, মাখিয়ে চলো রেখে দিলাম। বুটগুলো ভিজাইছিলে ঘুগনি করার জন্যে। চলো তোমাদের দাদাভাই গিয়ে বুট ভিজা বুট আর ফুলকপি আলু ভাজা দিয়ে দিয়ে দিলাম মুড়ি। খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে টমেটোগুলো কেটে নিই আমি, চাটনি হবে। আর ওইদিকে তারপর মাছের ঝোল হবে, মাছ রান্না করতে হবে, মাছ ভাজতে হবে, আরও সবজিগুলো আছে, ডালটা শুধু সেদ্ধ হয়েছে, সাঁতরাতে হবে। আর তারপরে আরও অনেক কাজ আছে। এই দেখো আমার টমেটো কাটা হয়ে গেছে, তাহলে চলো চাটনিটা বসিয়ে দিই। সর্ষে বাটা কি কি দিই। এবার মাছটা ভেজে নেব।
বুঝলি?
হ্যাঁ,
দইটা আছে খাবো।
এই যে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। আজকে টমেটো দিয়ে করেছি ঘরের মতো করে। এই দেখো এখানে জিরে খড়িয়ে নিলাম, এটা মানে গুঁড়ে নেব, গুঁড়ে দিয়ে দেব। একদম সিম্পল করে করেছি। এই যে গুঁড়ে নিয়েছি, এর মধ্যে ছড়িয়ে দিলাম।
এই দেখো রেডি হয়ে গেছে। জিরে গুঁড়ো দিয়ে তোমরা মাছের ঝোল করে দেখো, বেশ ভালো লাগে খেতে।
Blogs.
Ready. এই যে এখানে চিকেনটা হলো, আর কি হলো, এই যে মাছটা হলো, এখানে পালং শাকের সবজি একটুখানি ঘরের জন্য, এখানে আলু মাখা, মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে, এটা দোকানের জন্য, এখানে আলু ভাজা, আর নিচে আছে ডাল, মাছ ভাজাগুলো, এই যে চাটনি, এখানে আছে দোকানের ভাত, দুইবারের বার এটা, ওই যে ঘরের ভাত, আরেকবার এখন হবে না কি জানি না, একটু ফাঁকা পেয়েছি বলে দেখিয়ে দিলাম। এখানে পাঁপড় রয়েছে। এবার তোমাদের দাদা ভাইকে দিয়ে দিই, অনেকক্ষণ থেকে ঘুরোঘুরি করছে, সেই মুড়ি খেয়েছে কখন, এখন প্রায় 1:30 দুটো, দুটো হয়নি না গো, দুটো হয়নি এখন, 1:45 বাজছে। তোমার দাদা ভাইকে দিয়ে আমিও খেয়ে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি। দাদা ভাইকে দিয়ে দিলাম চাটনি, আলু মাখা আর মাছের ঝোল। টমেটো দিয়ে শুধু করেছি, আজ কিচ্ছু মশলাপাতি দিইনি, হালকা পাতলা ঝোল জিরে গুঁড়ো দিয়ে। মুন্ডুটা নিয়েছে, মুন্ডুটা বলছে আজকে মুন্ডু নেব, খাও মুন্ডু তাহলে। মুন্ডুটা বাবু খায়, বাবু নেই স্কুলে গেছে। চলো তাহলে আমিও খেয়ে নেবো তোমাদের দাদা ভাইয়ের পাতে। বা মেয়েটা কতক্ষণে আসবে কে জান। এই যে আমিও নিয়ে নিয়েছি, চারা পোনা নিয়েছি আমি, দেখতে পাচ্ছ। আর এই দেখো চাটনি আর মাছের ঝোল নিয়েছি, লঙ্কা, কিছুটা লঙ্কা আছে দেখতে পাচ্ছ, এই লঙ্কা দিয়ে ঝোলটা শুধু হয়েছে। এই রেসিপিটা একদিন তোমাদেরকে দেবো আমি, তোমরা খেয়ে দেখো, টেস্টি মানে ব্যাপক হয়, খেতে খুব ভালো লাগে। এই দেখো খাচ্ছি, কি দিয়ে দেখো পাঁপড় আর মাছের ঝোল নিয়েছি, আলু মাখা নে। চলো তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একদম ভালো নেই, একটু রোদে বসে বসে পিঠটাতে তেল দিয়ে দিলাম, আর তেল মেখে স্নান করতে যাবে পুকুরে। চম্পি করে দিলাম, চম্পি চম্পি, আর একটু দিয়ে দাও বলছে মাথাতে, বেশ ভালো লাগছে, সর্দি করেছে তো তার জন্যই। শরীর খারাপের সময় আপনজনকেই বেশি মনে পড়ে, তাই না বলো? আর গাইগুলো দেখো, আমার পিছনে কতগুলো গাই চড়ছে দেখতে পাচ্ছ?
আর আমি এখানে বসে রয়েছি, মেয়েটাও রয়েছে। আর তোমার দাদা ভাই একটুখানি শরীর খারাপ আছে, খুব একটা ভালো নেই শরীরটা ওর, তার জন্য তেল মাখিয়ে দিলাম। স্নানে গেল পুকুরে, আজকে সাবান মাখবে না, একেবারে তেল মেখে স্নান করবে। একটু বসে নি, রোদের হাওয়া দিচ্ছে, তাই জন্য রোদটা বেশি লাগছে, এই হাওয়া দিচ্ছে ওই জন্য ঠান্ডাটা বেশি লাগছে। চলো যেটুকু বসানো ওইটুকু বসে নিয়েছি, আর আমি চেয়ারগুলো নিয়ে চলে এলাম। এবার সামুটে সামুটে নেব আর চলে যাব চা খেয়ে ঘরে। তোমাদের দাদা ভাই আর আমি চা নিয়ে বসে পড়েছি, এটা তো আমাদের প্রতিদিনের কাজ। ছাদ থেকে চলে এলাম, আর এসে দেখো আজকে পাস্তা হবে, তার জন্য পাস্তা সেদ্ধ করতে দিয়ে দিই, জল চাপিয়ে দিয়েছি একটু আগে। এটা 500 গ্রাম পাস্তা, আমাদের 500 গ্রাম পাস্তা সবটাই লাগবে, তবেই হবে। আর কিন্তু রাতে খাবে না, এটাই হবে ডিনার আমাদের তিনজনের। বললাম না ডুববে নাই, জল কম হয়ে 80% মতো করে আমি সেদ্ধ করব, বরং 70%, নইলে না একদম ঘাটা ঘাটা হয়ে যায়। এর থেকে বেশি সেদ্ধ করে দিলে ভেঙে যাবে জিনিসটা, পাস্তার আকারটা না একদম গুঁড়ি হয়ে যায়। কি হলো? কি হলো? একটু জলটা ঝরে যাক, তারপর ভাজবো। দেখো একটু লেট হলো, চা মুড়ি খেলাম, খিদে পেয়েছিল, বাবুকে খাওয়ালাম, পড়তে বসে গেছে। দেখো কি হয়েছে, দেখো পিছেটার একদম সেপ হয়ে গেছে। একটুও বেশি সেদ্ধ করিনি, তবুও ভেঙে যাবে। এই দেখো একদম কিছু মানে বেশি সেদ্ধ করিনি বলে রেহাই, না হলে কিন্তু আজকে একদম ডাব হয়ে যেত। এতেই দেখছো না ডাব হয়ে গেছে। চলো ছাড়িয়ে নেবো। আর আমি এটা করব একদম পুরোপুরি সাদা তেলে।
কই দিয়ে দেবো আমি আমার মতো করে যেটা করি আমি সেটা দেবো একটুখানি হলুদ, কাঁচা লঙ্কা দিই, কিন্তু আমি আজকে কাঁচা লঙ্কা দিচ্ছি না। চাইলে এই সময় কিন্তু যদি যারা সবজি দিয়ে খাও সবজি দিতে পারো, ফুলকপি, আলু কুচি করে এগুলো, গাজর আমি কিন্তু দেবো না। এইভাবে সিম্পলি খাই আমার ছেলে মেয়েরা, তার জন্য আমি এইভাবেই করব। দিয়ে দিলাম, নাড়তে নাড়তে সব ছেড়ে যাবে। আর আমি এখানে দেবো বিট নুন, গরম পেলেই সব ছেড়ে যাবে। এই দেখো। এখানে আমি দিয়ে দেবো একটুখানি মিক্সচার মশলা। এই মিক্সচার মশলাটা একটু দিলে কি হবে, দুটো পাস্তার মশলা দিলেই হয়ে যাবে, আর নইলে কিন্তু পাস্তার মশলা কমসে কম 500 গ্রামে 5টা লাগবে, তবুও ভালো করে মশলা হবে না। ওই জন্যই আমি একটু মিক্সচার মশলা দিলাম। তারপর দুটো পাস্তার মশলা দেব আর নামিয়ে নেব। প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, যেহেতু শক্ত শক্ত পছন্দ করে মেয়ে ছেলেটা, ওই জন্যই। যারা সস খেতে ভালোবাসো এই সময় কিন্তু সস ছড়িয়ে নামিয়ে নিতে পারো গ্রেভি গ্রেভি করে, ওটাও একটা হয়।
চলো আমার পাস্তা হয়ে গেছে। যেভাবে আমি বানাই সেভাবে এভাবেই খাবো আমরা। সস ছড়িয়েও খাই কেউ কেউ, কিন্তু আমার ছেলেমেয়েরা খায় না, দিই না, তার জন্য এভাবেই রেখে দিলাম ঢাকা দিয়ে। দেখো সার্ভ করা চলছে, সার্ভ করে ওদিকে দিয়ে দিই খেতে, করা হয়ে গেছে। আমরা তিনজনে এখন খেয়ে নেবো, তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দেবো। কতক্ষণে আসবে ততক্ষণে ওর ঠান্ডা হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না তো। আর সন্ধ্যাবেলা এত দূর দূর নয়, তবুও বাবু পাঠাতে মানে কেমন ভয় ভয় লাগে, রোডের মাঝে কত রাস্তাতে কত যে ভিড়, তার জন্যই পাঠাই না। আর আসবে তারপর খাবে। চলো হয়ে গেছে পাস্তা,
দাদা পরে বলবে নেমেছিল নিচে দিকে।
পাস্তা হয়ে গেছে, তাহলে খেয়ে নেব। আর আমি দুটো রুটি পাঁপড় করে নিয়েছি, এই দেখো। আগে পাস্তাটা খেয়ে নিই, তারপর খাবো। দেখো আমরা খাচ্ছি পাস্তা, আর তোমরা তাহলে দেখতে থাকো, স্কিপ করো না করে। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আমার ভিডিও কেমন লাগে কমেন্টে বলো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রেখে দিও, ঠিক আছে? পাশের বেল আইকনটি টাচ করে দিও।